ভাইয়া প্রায় দশটা বাজে তুমি অফিস অফিস যাবে না আজকে তুমি কি বলছো আমি তো ঠিকই বলছি বাড়িতে বসে থেকে কি করবে তুমি বাড়িতে বসে যা করছো অফিসে গিয়ে সেটা করো কিন্তু অফিসটা কামাই করো না প্লিজ আজকে আজকে অফিস যাওয়ার জন্য জোর করো না এরকম অ্যাবসেন্ট মাইন্ডে তো কাজও করতে পারবে না ও তো একদমই পারবে না কমলিকা আমার দেওয়ার আমিও খানিকটা চিনি আমি জানি কাজেই মুক্তি কাজ করলেই ভালো থাকবে তাই ওকে কাজে যেতে বলছি কি হলো ভাইয়া আমার কথা শুনতে পাচ্ছ আমার আজ কাজে যাওয়ার কোনো মেন্টাল প্রিপারেশন নেই শ্বাসভাতি দিয়ে এমনিতে তো আমাকে কাজ নিয়ে বলতে হয় না ইষ্টি কুটুম সোম থেকে প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়